আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আমি আসলাম আপনাদের মাঝে তাকামুল সার্টিফিকেটের বিষয় নিয়ে আমি কিছু আলোচনা করব। তবে বাংলাদেশ থেকে তাকামুল সার্টিফিকেট কারা একেবারেই পাবেন না এবং এবং এরা বানাতে অনেক কাঠগড় পোহাতে হবে এবং এরা একশো পার্সেন্ট তাকামুল সার্টিফিকেট পাবেন না, কারণ এটা টেকনিক্যালের কারণে। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ স্টেপ জানিয়ে দেব। দেখেন, বাংলাদেশ থেকে কিন্তু সৌদি সরকার চাচ্ছে স্কেল প্রতিটা লোক যেন বাংলাদেশ থেকে যায়, যারা নতুন বর্তমানে যাবেন তাদের উদ্দেশ্যে। এটার মেইন উদ্দেশ্য হলো দক্ষ শ্রমিক নিয়োগ করা এদের দেশে, এটাই সৌদি সরকারের মুখ্য উদ্দেশ্য। এখন তাকামুল সার্টিফিকেট বাংলাদেশ থেকে কাদের বানাতে সবচেয়ে কষ্ট হবে এবং হান্ড্রেড পার্সেন্ট পাবে না, যারা একেবারে বাংলা পড়তে পারেন না। কিন্তু বাংলা পড়তে পারেন না, এখন যদি আপনি বাংলা পড়তে না পারেন তাহলে তাকামুল সার্টিফিকেট কিভাবে পাবেন? আপনার জন্য একেবারে না পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কারণ আমি তদন্ত করছি এবং এটা নিয়ে রিসার্চ করছি এবং বিভিন্ন এজেন্টের সাথে আলোচনা করছি এবং আমার নিজস্ব এজেন্ট আছে, আমার এজেন্টের ভিতরে যারা তাকামুল সার্টিফিকেট কন্ট্যাক্টে বানায় দেয়, প্লাস আমাদের আবেদন করে, আমাদের যে আমরা যে লোকদেরকে সৌদি আরবে পাঠাচ্ছি এদের যে তাকামুল সার্টিফিকেট আবেদন করে দিচ্ছি, এরা যারা পরীক্ষা দিচ্ছে বা পরীক্ষা ছাড়া যারা বানাচ্ছে এবং যারা পরীক্ষা দিচ্ছে তাদের সাথে আলোচনা করে আমরা যখন জানতে পারলাম বা তাকামুল যে টিম আছে তাদের সাথে আলোচনা করে জানতে পারলাম যে যারা একেবারে লেখাপড়া জানে না, বাংলা পড়তে পারে না, তাদের জন্য একবারে সমস্যা। কারণ আপনি লোটানের পেশায় যান, ক্লিনারের পেশায় যান, আপনি যে কোনো পেশায় যান না কেন, আপনি ইলেকট্রিশিয়ান পেশায় যান এবং প্লাম্বারের পেশায় যান, স্টিল ফিক্সারের পেশায় যান, আপনি যেই পেশায় যান না কেন আপনি ওই পেশায় দক্ষ হতে হবে। এখন এখানে যাওয়ার পরে আপনার তাকামুল সার্টিফিকেটের যে পরীক্ষার যে স্থানগুলি, আপনি যেই শহরে পড়েন না কেন, আপনি ঢাকাতে হোক, কুষ্টিয়া হোক, আপনি নোয়াগাঁও হোক, বরিশাল, লক্ষ্মীপুর, সিলেট, আপনি যে কোনো শাখায় পড়েন না কেন, এখন আপনি আপনার লাইফে কখন আপনি কম্পিউটারই চালান নাই বা কম্পিউটারের মাউসে হাত দেন নাই, যেটাকে আমরা মাউস বলি, এই মাউস আপনি হাত দেন নাই, কম্পিউটার সম্বন্ধে আপনার অভিজ্ঞতা নাই এবং আপনি বাংলা পড়তে পারেন না, আপনি কিভাবে তাকামুল সার্টিফিকেট পাবেন? কারণ আপনি পাবেন না, যেহেতু আপনি বাংলা পড়তে পারতেছেন না এবং আপনি মাউস চালাতে পারতেছেন না, তাহলে কিভাবে পারবেন? দেখেন, আমরা আগেই যেহেতু লেখাপড়া যখন করছি নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বইতে নৈবিত্তিক প্রশ্ন উত্তর ছিল। নৈবিত্তিক প্রশ্ন উত্তরটা এরকম ছিল সঠিক, যেরকম আপনাকে আপনাকে যখন আপনি লোটানোর পেশায় পরীক্ষাতে যাবেন বা আপনার ক্লিনার পেশায় যাবেন, আপনাকে বিশটা প্রশ্ন আসবে নৈর্ব্যক্তিক। এখন এর মধ্যে ছবি আসবে, আর হয়তো দেখা যাবে আপনার ছবিতে দেখাবে আপনি স্টোরে যে মালগুলি স্টক করছেন এগুলি সাজানো নাই, এক একটা এক এক জায়গায় ফেলা রাখছে। এখন এটা কি সঠিক না সঠিক না? এখন আপনি যদি পড়তে না পারেন তাহলে আপনি সঠিক সঠিক না কিভাবে দিবেন? এটা টিক টিক মার্কটা কিভাবে দিবেন যখন আপনি পড়তেই পারতেছেন না। তারপর আবার আপনার একটা প্রশ্ন আসতে পারে যে আপনি কাজের, আপনি যখন লোড আনলোডের কাজে আপনি অংশগ্রহণ করবেন তখন আপনি ইউনিফর্ম, আপনার হেলমেট, গ্লাভস লাগাও কি ব্যবহার করা কি ব্যবহার করা কি জরুরি, তখন ওইখানে থাকবে কোনটা সঠিক। এই সঠিক যদি আপনি পড়তেন আপনি কিভাবে দিবেন? এইভাবে আপনার বিশটা প্রশ্ন আসবে। আপনি যে কোনো পেশায় যান না কেন বিশটা প্রশ্ন আসবে নৈর্ব্যক্তিক। আর আরেকটা আপনার প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যাল যেরকম আপনি কইরা দেখাতে হবে। এখন আপনাকে বলবে যে তুমি ইউনিফর্ম, যে তুমি লোটানোডের পেশায় কাজ করবা, এখন তুমি ইউনিফর্ম, হেলমেট এগুলি কইরা দেখাও। এখন আপনি যখন পড়তে যাবেন তখন তারা দেখবে সঠিকভাবে আপনি ব্যবহার করতে পারেন কিনা। আপনারা এই ইউনিফর্মগুলি বা যেগুলি আপনি পয়রা লোটানে যাবেন, এগুলি যে পরীক্ষা কেন্দ্রে যাবেন ওই পরীক্ষাতে ওইখানে আছে। আপনি ইলেকট্রিশিয়ানে যদি যান, আপনি ইলেকট্রিশিয়ানের যে সরঞ্জাম ওইখানে কিন্তু যেই পরীক্ষা কেন্দ্রে যাবেন ওইখানে আছে। আপনারা যেই যেই পেশা পরীক্ষা দিতে যান, যেই কেন্দ্রে যাবেন ওই কেন্দ্রে কিন্তু আপনার সরঞ্জাম আছে। তবে আপনি পরীক্ষা দেওয়ার আগে আপনি সাধারণত একটা জ্ঞান নিয়ে যাবেন, যেরকম মাল উঠাতে হইলে আপনি কোমরটা কি বাঁকা থাকবে না সোজা থাকবে না দাঁড়ায় মালটা উঠাবেন, আপনার কোমর সোজা রেখে মালটা উঠাইতে হবে লোড আনলোডের বেলা। এখন ক্লিনারের বেলা আপনি ক্লিন কোথা থেকে শুরু করবেন, ঘরের মুখের থেকে না কর্নারের থেকে, এটা আপনার প্রশ্ন করা হবে। এবং কেমিক্যাল কতটুকু মিশাইতে হবে, কোন কেমিক্যালটা কতটুকু মিশাইতে হবে, এটা আপনাকে প্রশ্ন করবে। আবার ইলেকট্রিশিয়ানের বেলা সেম এরকম, আপনি ইলেকট্রিশিয়ানের কাজ জানেন, এখন একটা সকেট কিভাবে লাগাবেন এবং এটার থেকে ফ্যানটা কিভাবে আপনি কানেক্ট করবেন, ভিতর থেকে কিভাবে তারটা নেবেন এবং আর্থিং এর তারটা কোথায় থাকবে, এগুলি সম্পর্কে অভিজ্ঞতা থাকবে। পরীক্ষা শুধু এইগুলি আসে, যারা বাস্তবে কাজ করছে অভিজ্ঞতা আছে তাদের জন্য পরীক্ষার জন্য কোনো সমস্যা নেই, কিন্তু যারা কাজ করে নাই তাদের জন্য কিন্তু পরীক্ষাটা দেওয়াটা অনেকটা কঠিন। এখন যারা একেবারে লেখাপড়ার জন্য তারা তো আপনার সার্টিফিকেট পেতে অনেক কষ্ট হবে, এবং যারা লেখাপড়া করছেন তাদের জন্য অনেক সহজ, কাজ জানেন তাদের জন্য আরো সহজ। তো বর্তমানে কিন্তু আপনার তাকামুল সার্টিফিকেট কিন্তু আট হাজার টাকায় কিন্তু আপনার আবেদন করলে হয়ে যাচ্ছে। আপনি যদি সঠিকভাবে পরীক্ষা দেন তাহলে কিন্তু আপনার তার তাকামুল সার্টিফিকেটটা, তাহলে কিন্তু আপনি তাকামুল সার্টিফিকেটটা পেয়ে যাচ্ছেন। কিন্তু আপনি যদি কন্ট্যাক্ট করে তাকামুল সার্টিফিকেট বানান, আপনি তাকামুল সার্টিফিকেট পেয়ে গেলেন, কিন্তু হয়তো যখন সৌদি আরবে আসবেন আপনি যেই কাজে আপনাকে আনছে তাকামুল সার্টিফিকেটটা দেখালেন, ওই কাজে যদি আপনি ইন্টারভিউ নেয় বা আপনি যদি না দেখাইতে পারেন, না করতে পারেন, তখন কিন্তু আপনি সার্টিফিকেটে কোনো কাজে আসলো না, আপনি দক্ষ হিসেবে গণ্য হলেন না। তবে যদিও আপনি কন্ট্যাক্ট করে তাকামুল সার্টিফিকেট বানান, তবে খেয়াল রাখবেন আপনি কিছু না কিছু আংশিক কাজ যাই না আসবেন, আপনি যেই পেশায় তাকামুল সার্টিফিকেট বানান না কেন আপনি ওই কাজটা কিছু আয়ত্ত করেই আপনি যে কোনো ভাবে হোক, কন্ট্যাক্ট করে হোক বা কোনো একটা একজনের লোক দিয়ে হোক, তাকামুল সার্টিফিকেট বানাবেন। এটাতে আপনি ভিসা হয়ে যাবে, ওকালা হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আপনি সৌদি আরবে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি কাজের মধ্যে অভিজ্ঞতা রাখবেন। আশা করি যারাই বর্তমানে তাকামুল সার্টিফিকেট বানাচ্ছেন প্যারাশান হবেন না। সামনের সপ্তাহে ইনশাআল্লাহ হয়তো সঠিক হয়ে যাবে। আজকে সেপ্টেম্বরের তিন তারিখ, সামনে হয়তো সেপ্টেম্বরের দশ পনেরো তারিখ থেকে আপনার শিথিল হয়ে যাবে। সবাই কিন্তু তাকামুল সার্টিফিকেট পাবে, সুষ্ঠুভাবে আবেদন করে সুষ্ঠুভাবে পেয়ে যাবে। অনেকে প্রশ্ন করেছেন, ভাই অগাস্টে তাকামুল সার্টিফিকেট অর্ধেকে লাগে নাই, তেরো তারিখের পরে গিয়ে লাগছে, এখন কি সেপ্টেম্বরে কি তাকামুল সার্টিফিকেট লাগবে? হ্যাঁ, সব পেশায় লাগবে, তবে দশটি পেশায় তাকামুল সার্টিফিকেট লাগবে না। আমার একটা ভিডিও দেওয়া আছে, আমার ভিডিও থেকে ঘুরে আসবেন। আজকে পর্যন্তই, দেখা হবে ভিডিওতে। খোদা হাফেজ।